গ্রীষ্মের দাবদাহ, আর এই দাবদাহে ভর্তি হচ্ছে সাদিখান্দার গ্রামীণ হাসপাতালে রুগীরা। তবে হাসপাতালে ভর্তির পরে অসুস্থ ব্যক্তি আরও অসুস্থ হয়ে পড়ছে কেন? কারণ সেখানকার ফ্যানগুলো একেবারেই নাজেহাল অবস্থা, চলছে না ফ্যানের পাখা, আর তার জন্য নাজেহাল অবস্থায় রুগীর পরিবার, এমনকি রুগী হাঁসফাঁস করছে গরমে তারা। আর এই খবর পৌঁছালো তৃণমূলের এক যুব নেতার কাছে, রাজ্য তৃণমূল যুব নেতা রাকিবুল ইসলাম রকি। সেই খবর শুনেই সরকারি প্রক্রিয়া মেনটেন করার আগেই নিজের অর্থ তহবিল থেকে একদম চার চারখানা ফ্যান উপহার দিলেন হাসপাতালকে। রুগীকে প্রাণে বাঁচাতে এই উদ্যোগ নিজের উদ্যোগে নিলেন তিনি। গরমে সাধারণ মানুষকে বাঁচাতেই তিনি এই উদ্যোগ গ্রহণ করেছেন এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন।
হাসপাতাল ডিপার্টমেন্ট, পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য দপ্তর রয়েছে, জেলার জনস্বাস্থ্য দপ্তর রয়েছে, ব্লকের রয়েছে, তারা তাদের সাধ্যমতো করছে। কিন্তু সেটা আপনারা জানেন যে সরকারি কাজ সময় সাপেক্ষ, একটা কিছু সম্পূর্ণ করতে, বাস্তবায়িত করতে একটা সময় লাগে। তো যেভাবে গ্রীষ্মের দাবদাহ চলছে, হয়তো নিশ্চিতভাবে সরকারের পক্ষ থেকে এত বড় বড় সমস্যার সমাধান হচ্ছে, এই সমস্যারও সমাধান হতো, কিন্তু তার আগেই মানুষকে নিরসনের নিরসন দেওয়ার জন্য এই গ্রীষ্মের তাপ তাপ এবং দাবদাহ থেকে মুক্ত করবার জন্য এই সহযোগিতা আমরা করলাম, টোটালটাই মানুষের স্বার্থে।
আমাদের হসপিটালে সম্ভবত চারটে ওয়ার্ড আছে, একটা মেল ওয়ার্ড, একটা ফিমেল ওয়ার্ড, একটা অ্যান্টিনেটাল, একটা পোস্টনেটাল, তার সঙ্গে আইসোলেশন ওয়ার্ড আছে, কিন্তু সেটা মেল ওয়ার্ডের মধ্যেই হয়েছে। তো যেখানে যেখানে আমার ফ্যান দরকার, যেখানে ফ্যানের জায়গা খালি রয়েছে, সেখানে আমাদের অলরেডি তিনটে ফ্যান দরকার আছে। আর একটা যেটা পাখাটা কম ঘুরছে সেটা চেঞ্জ করে দিয়ে নতুনটা দিয়ে দেবো, এবং যেটা খারাপ আছে সেটাকে আমরা আবার মেরামত বা রিপেয়ার করে নেবো।
জলঙ্গি থেকে রাকিবুল ইসলাম, কলকাতা টিভি।